আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য চমৎকার যে হটপটের কালেকশনগুলো রয়েছে, যেটাতে কিনা 16 ঘন্টা খাবার গরম থাকবে, অসাধারণ, এবং খাবার গরম থাকবে হটপট, এবং চাইলে মেহমানদের সামনে এটা দিয়ে কিন্তু সার্ভ করতে পারবেন, কারণ চমৎকার লোকের মধ্যে রয়েছে। আর এই জন্য আমরা আছি শাকিল কুকারিজে, আমাদের সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে বাংলাদেশে যে ভিআইপি হটপটগুলো বলে, এই ভিআইপি হটপটগুলো নিয়ে আসছি, যেগুলো হটপটও বলতে পারবেন, সার্ভিং ডিশে বলতে পারবেন, কারণ এগুলো দেখেন হটপটের মধ্যে গ্লাসের ডাকনা, আবার এই ডাকনাগুলো কিন্তু আনব্রেকেবল, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনব্রেকেবল। দেখেন হটপটের ডাকনা, সেটা আবার আনব্রেকেবল, মানে হাত থেকে পড়লেও সহজে ভাঙবে না।
এগুলো কিন্তু আনব্রেকেবল। হ্যাঁ, এটা একটা জেপটি ব্র্যান্ডের, এটা ইন্ডিয়ান, একদম 16 ঘন্টা লিখিত গ্যারান্টি পাবেন।
ওকে, হুম,
16 থেকে 24 ঘন্টা পর্যন্ত খাবার গরম থাকবে এগুলা, ঠিক আছে?
খাবার গরম থাকবে 16।
এখানে আপনার তিনটা সাইজের সেটগুলো, প্রত্যেকটা সেট, হ্যাঁ দেখেন 3 পিসের সেট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 পিসের। আচ্ছা দেখেন কাজগুলো যদি কাছ থেকে দেখাই, দেখেন তো দর্শক বন্ধুরা, আমরা এক এক করে প্রত্যেকটা সেটই দেখাবো, প্রাইসগুলো বলবে।
এগুলো প্রত্যেকটা রাজকীয় সেট, রাজকীয় 304 গ্রেড স্টেনলেস স্টিল, 16 ঘন্টা গ্যারান্টি।
হুম,
প্রতিটা এমএল এর প্রতিটা মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, 1000 ml, 1500 ml, 2000 ml।
আচ্ছা আচ্ছা, 2000 ml করে।
এখানে দেখেন আমরা অনেক ধরনের সেট রাখছি দেখেন,
কার কোন ডিজাইনটা দরকার একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এবং প্রতিটারই আলাদা আলাদা দুইটা তিনটা করে কালার হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকে আমরা এই সামনে শীত আসতেছে, শীত উপলক্ষে আমরা একটা ধামাকা একটা দাম দিব সারা বাংলাদেশ।
হুম,
এটা কিন্তু ভাই একদম ভিআইপি, এটা কিন্তু দুইটা তিনটা কালার হয়।
ভিআইপি যেটা। আচ্ছা আচ্ছা,
দেখেন এটা গ্লাসের মধ্যে আছে, আবার ফাইবারের ডাকনাও আছে, দুইটাই আছে।
ফাইবারের ঢাকনার মধ্যে আছে, আরেকটা কালারের মধ্যে দেখেন।
হ্যাঁ, এগুলো আপনার গ্রিপ প্লেস, যদি 16 ঘন্টা গরম না থাকে ফেরত দিয়ে যাবেন এটা, ঠিক আছে?
আচ্ছা, ফেরত দিয়ে যাবেন। ওকে, জাইপি ব্র্যান্ডের এগুলো, জাইপি।
তো দেখেন, হ্যাঁ যে জেপি ব্যাংকটা সবগুলা, এটা দেখেন এই একটা কালার হবে, এই একটা হোয়াইট কালার আছে, হ্যাঁ আবার এটা ব্ল্যাকের মধ্যে আবার এরকম হোয়াইটটাও আছে, হ্যাঁ গ্লাসের ডাকনা যেটা দুই রকমের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা কালার, এটার মধ্যে তিনটা কালার হবে, হোয়াইটটাও আছে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা এটা দেখেন দুইটা কালার, হ্যাঁ এটার আছে দুইটা কালার।
দুইটা কালার হবে। হুম,
তো আজকে আমরা এই হটপটগুলো কিন্তু সরাসরি আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করি, এবং এইগুলো এই নিউ মার্কেট এলাকা আমরা হোলসেল দিয়ে থাকি ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা, তো এখানে সাইজের পাচ্ছেন তিনটা, পার সেটে তিনটা সাইজের থাকবে। সবচেয়ে বড়টা যেটা, এটা হচ্ছে 2000 লিটার নাকি 2000 ml, আর মাঝারিটা হচ্ছে 1500 ml, আর ছোটটা হচ্ছে 1000 ml করে।
2000 ml, 1500 ml, 1500 ml, তারপরে হলো আপনার 1000 ml, তিনটা।
ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু সাইজ কিন্তু সেমই হবে, ঠিক আছে। তো এখন শাকিল ভাই কথা হচ্ছে যে আমরা যদি এটাতে মাংস, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো প্রতিটা ইয়ার টাইট, প্রতিটাই ইয়ার টাইট। এটা আপনি খাবার রান্না পরে গরম রাখতে পারবেন বা নর্মাল খাবার রাখতে পারবেন, সার্ভ করতে পারবেন, উপর থেকে খাবার দেখা যাবে, এবং 16 ঘন্টা গ্যারান্টি।
হুম হুম, সার্ভিং হাঁড়ি হিসেবে ইউজ করতে পারবেন।
তো ভাই এটা এখানে দেখেন গ্লাসের ডাক্তার মধ্যে এই আরেকটা মডেল আছে, দেখেন বডিটা কত মোটা, 304 grade steel, food grade steel.
আচ্ছা, গ্লাসের ঢাকনার মধ্যে আরেকটা মডেল। হুম
এটাও জেপটি ব্র্যান্ডের, সবার ছোটোটা হলো 1000 ml, তারপরটা হলো 1500 ml।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, 1500, প্রত্যেকটা সেম সাইজেরই।
দেখেন প্রত্যেকটা সেটই এই তিনটা সেট, তিন পিসের সেট 1500 ml, তারপরটা হলো আমাদের হলো 2000 ml।
মাঝারিটা 1500 হবে, ছোটটা 1000 লিটার, 1500 ml। আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ, এই দেখেন মেড ইন ইন্ডিয়া ভাই সেট, এগুলো সব সেট আমরা পাইকারি সিঙ্গেল বিক্রি করি না, সেট কিনলে লাভ বেশি ভাই, সিঙ্গেল মালের দাম বেশি পড়ে।
1000, 1500, 2000 ml। আচ্ছা, তো এগুলো কি সিঙ্গেল নেওয়া যাবে না শুধু সেট হিসেবে নিতে হবে? আচ্ছা, সেট হিসেবে নিতে হবে কিন্তু। আচ্ছা, সিঙ্গেলে আপনাদের খরচটা বেশি পড়বে।
হ্যাঁ, আমাদের কাছে এগুলো যে যেখান থেকে দেখতেছেন সারা বাংলাদেশে নিতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে, কুরিয়ারে পাঠাই দিই আমরা।
দেখেন এই একটা কালার, এই একটা ডিজাইন, এই একটা। আচ্ছা, সারা বাংলাদেশ থেকে অনলাইনেও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ দেখেন, এটার কিন্তু দুইটা কালার, একটা কালার দুইটা কালার।
দেখেন আমি দেখাচ্ছি দুইটা কালার,
আবার এটার দেখেন, এটারও কিন্তু একটা দেখেন, এটা কাঠ কালার দেখেন।
এটা আবার আরেকটা মডেলের মধ্যে।
হ্যাঁ, এটারও কিন্তু গ্লাসের ডাকনা ভাই, এখানে গ্লাসের ডাকনা একটা, দুইটা, তিনটা মডেল আছে,
আচ্ছা আচ্ছা, তিনটা মডেলের মধ্যে গ্লাসের ডাকনা হবে। কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, দুইটা করে কালার।
দুইটা করে কালার হবে, দুইটা কালার। এই একটা কালার দেখেন, আমি এটা বক্সা দেখাই, দেখেন এটা একটা ডিপ কালার, একটা লাইট কালার, দুইটা প্রত্যেকটা যেরকম 3 পিসের সেট 1000, 1500, 2000 ml।
আচ্ছা, 3 পিসের সেট। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এগুলো প্রতিটারই 1000, 1500, 2000 ml। এই দেখেন 1000 1500 same, দেখেন সবগুলো সেম।
2000 ml, same to same সাইজের মধ্যে, সাইজ সবগুলোই সেম। এখন একটু আইডিয়া দিই দর্শক বন্ধুদের, শাকিল ভাই বড়টাতে যদি, হ্যাঁ এটা আরেকটা কালার হবে।
আচ্ছা, এটার মধ্যে দেখেন এই একটা কালার হবে, এই একটা কালার হবে আর এই একটা কালার, দুইটা কালার হয়।
আচ্ছা, দুইটা কালার হবে। তো এখন বড়টাতে যদি আমরা মাংস রাখি 2000 ml যেটা, সেটাতে কতটুকু মাংস বা ভাত রাখা যাবে?
এটা ভুনা মাংস রাখলে 2.5 কেজি, 2.5 কেজি ভাত রান্না করে ভাত রাখতে গেলে আপনি 1 কেজি।
1 কেজি ভাত, 2.5 কেজি মাংস।
হ্যাঁ, এটা মাংস, এটাতে আপনি 1.5 কেজি থেকে 2 কেজি মাংস, ভাত রাখতে গেলে হাফ কেজি।
আচ্ছা, হ্যাঁ, মানে এই সাইজগুলোতে যেটা 1500 ml সেটাতে 30টা রুটি।
হ্যাঁ, রুটি রাখতে গেলে আপনি পাতলা রুটি রাখলে 30টা রাখা যাবে, 25-30টা পাতলা রুটি।
ওকে, পাতলা রুটি।
আচ্ছা, এটাতে যদি মাংস রাখেন 1 থেকে 1.5 কেজি, ভাত রাখলে 250 গ্রাম চাউলের ভাত।
250 ml এর ভাত রাখতে পারবেন, প্রত্যেকটা সেম সাইজের সেম ml।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু একই ml। আর প্রত্যেকটাই রিপ্লেস, গরম যদি না থাকে 16 ঘন্টা লিখে দিব, গরম না থাকলে ফেরত দিতে পারবেন।
আচ্ছা,
তো আমি একটু নিয়মটাও আছে, এটা রাখার একটা নিয়ম আছে, নিয়মটা বলে দিব।
অবশ্যই অবশ্যই নিয়মটা বলে দেন কিভাবে রাখবো।
আমি নিয়মটা বলে দেবো এবং দামটা বলে দিতেছি। যারা নেবেন, আমাদের দোকান হলো
তিনটা সব
তিনটা সবে যে কোনো দোকান আসলে কিনতে পারবেন। দোকান নাম্বার হলো 382 নিউ সুপার মার্কেটের নিচতলা মেনগুলিতে। এটা হলো শাকিল কুকারিজ।
মেন গলিতে। আচ্ছা,
এখানে তিনটা নাম্বারে যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করলে আপনি অনলাইনে কিনতে পারবেন। আমার একটা দোকান আছে 54 নাম্বার নিউ মার্কেট সিটি বিশ্বাস বিলাসের নিচতলা।
54 নম্বর সব বিশ্বাস বিল্ডার্স।
আমি শাকিল, এই যে একটা নাম্বার আছে, এটা আমাদের বিকাশ, এটা আমাদের বিকাশ, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দোকানে আসলে নিতে পারবেন, এই দোকানে আসলে পারবেন।
আচ্ছা,
অনলাইনে যারা নেবেন অবশ্যই আপনাকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। এই দুইটা নাম্বারে বিকাশ নগদ 500 টাকা অ্যাডভান্স করে, না ঢাকার ভিতর সিটির ভিতরে অ্যাডভান্স করতে হবে না, সিটির বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে।
আর ঢাকার ভিতরে হলে অ্যাডভান্স করার প্রয়োজন নেই, হোম ডেলিভারি
500 টাকা বিকাশ করে ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দেবো। একটা সেট গাড়ি ভাড়া দেবে সর্বোচ্চ আপনার 150 থেকে 200 টাকা, এর বেশির মধ্যে হয়ে যাবে।
200 টাকা। ওকে, আচ্ছা এখন আমরা প্রাইসগুলো বলি শাকিল ভাই।
আচ্ছা ভাইয়া, প্রাইসগুলো বলে দিই। এই গ্লাসের ডাকনা ভাই অনেক আছে কি কম বয়স করে, আমরা আসলে প্রাইস এক কাছাকাছি তো দেখা যায় 50-100 টাকা ডিফারেন্স। দেখেন এগুলো প্রত্যেকটা দেখেন এই যে বক্স, দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কিন্তু এখানে ডিসপ্লে করছি।
আচ্ছা আচ্ছা, গ্লাসের ঢাকনা আর গ্লাস ঢাকনা ছাড়া 50 টাকা বা 100 টাকার ডিফারেন্স হবে। দুইটাই আছে কালার,
এটারও দুইটা colour, white colour, black colour, আর এটারও কিন্তু দুইটা colour, deep colour, light colour.
black কালারের মধ্যে হবে, deep Colour এবং লাইট কালার।
তো এগুলো আসলে ভিআইপি হটপট, রাজকীয়।
ভিআইপি হতো।
এটা খুচরা দোকানে বিক্রি করে 7000 8000, যার কাছ থেকে যেরকম রাখতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এটা হোলসেল দিই যাতে সবাই নিতে পারে ভিআইপি হটপট, সেই জন্য আমরা এটা দামটা আজকের থেকে, আজকে ভিডিও ছাড়ার পরের থেকে আশা করি 4 মাস পর্যন্ত এই দামটা থাকবে ভাইয়া।
ওকে ওকে,
একদম যারা নেবেন এই গ্লাস ডাকনাটা একদম 4800, 3 পিসের সেট, এটা ভিআইপি হটপট সেট।
4800 টাকা। ওকে, 4800 যে এগুলা।
এই দেখেন, এই যে এটার কিন্তু এই ব্ল্যাক না, এই যে একটা হোয়াইট, এই যে কালারটাও আছে।
কালার আছে দুইটা, এই যে এটা ব্ল্যাকের, এটাও আছে একটা কালার, এটাও আছে আরেকটা কালার।
হ্যাঁ আচ্ছা ভাই, এখানে দেখেন, এখানে দেখেন এই একটা, এগুলো কিন্তু কুরমা ডিশের মতো দেখতে দেখা যায়।
দেখেন।
আবার এটা একটা দেখেন একটা, এটা হলো ফাইবারের ডাকনা, সেম টু সেম, গরম সেম, সব কিছু সেম।
আচ্ছা, এগুলো হলো,
এই একটা কালার।
আচ্ছা
হ্যাঁ, তারপরে দেখেন এখানে দেখেন একটা, এই একটা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, পাটি পাটি ডিজাইন।
এটাও একটা, এটা কিন্তু মাইক্রোওভেনে দিতে পারবেন।
Micro oven safe.
এইটা মাইক্রোওভেন সেফ, একমাত্র বাংলাদেশে একমাত্র এই কোম্পানি বের করছে মাইক্রোওভেনে দেওয়া যায়, একই জাইপি, ঠিক আছে।
এটা কোন কোম্পানি? জাইপি। আচ্ছা, সবগুলো জাইপি ব্র্যান্ডের।
এই একটা দেখেন, তারপর দেখেন এই একটা মডেল, মডেলটা কত সুন্দর দেখছেন, বডিটা কত মোটা, স্টিল স্টিল, প্রতিটা 1000 ml, 1500 ml আর 2000 ml, তিনটা সাইজের।
অনেক সুন্দর। 2000 ml, তিনটা সাইজের 3 পিসের সেটগুলো, আর প্রত্যেকটাতে 16 থেকে 24 ঘন্টা খাবার গরম থাকবে।
ভাই এই একটা দেখেন, এই একটা দেখেন কাঠ কালার, এটা একটা লাইট কালার, একটা ডিপ কালার হবে। দেন একটা এই একটা কালার আছে, একটা ডিপ কালার, লাইট কালার, দুইটা কালার হয়।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা,
এটাও দেখেন সুন্দর, ঠিক আছে।
অসাধারণ।
কিন্তু এটা হলো আপনার দেখেন তিনটা সাইজ, এটা হলো আপনার 1500 ml, 2000 ml, 2500 ml, এটা শুধু একটু ডিফারেন্স সাইজ, আর বাকিগুলো সবগুলো একই দাম, কিন্তু আপনার একই থাকবে।
2500 এটি একটু বড় বড় সাইজের,
এই একটা দেখেন রাজুকে, এটার মধ্যে দুইটা কালার আছে, এটা ক্রিম টাইপের কালার, একটা কালার, এটা ব্লু কালার।
দাম একই। আচ্ছা, এই ডিজাইনের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এটা একদম ইয়ার টাইপ, পানি টানি পরা ভয় নেই ভাই, অনেক সুন্দর। বললাম তো 16 ঘন্টা গরম না থাকলে ফেরত। আর এই সেটটা যারা নিবে, এই ফাইবারের ডাকনা, এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন, আপনি এটাও ইউজ করতে পারেন,
ফেরত। মানে ফাইবারের ঢাকনা যেগুলো গ্লাস লিড ছাড়া, মানে গ্লাস ঢাকনা ছাড়া যেগুলো।
আপনি এটা পছন্দ করতে পারেন। এটার কিন্তু কালার আছে, হ্যাঁ, এটার এই যে এটা একটা, এটারও কিন্তু কালার আছে, এই একটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তারপর আরেকটা আছে এটা। এই ডিজাইনের কালার হবে কিন্তু দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে হবে এটা আরেকটা।
দেখেন এটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর, ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আরেকটা হলো এটা, হ্যাঁ এই একটা। তো আপনি এইরকম ফাইবারের ডাকনা, মানে যেগুলো ফাইবার ডাকনা, এগুলো যারা নেবেন, এটা আমরা 5000 5500 সর্বনিম্ন গত বছর ভিডিও দেওয়া আছে দাম।
আচ্ছা আচ্ছা।
তো এই বছর সবাই চিন্তা করতে আছে সবার বাজেটে যাতে থাকে এরকম দামটা দেওয়ার জন্য। এই সেটগুলো যারা নিবে তাদের জন্য একদম 4200, মাত্র 4200 টাকা।
4200 শুধুমাত্র ফাইবারের ঢাকনা দিয়ে।
ফাইবার ডাকনা 4200, আর কাঁচা ডাকনা 4800।
যে যেটাই নেন, কালার আছে আরও অ্যাভেলেবেল, কোনো সমস্যা নাই। ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে ভিডিও কলে শাকিল ভাই দেখিয়ে দিতে পারবে, সমস্যা নাই।
আপনি
এর পাশাপাশি রয়েছে গ্লাস লিডেরগুলো
গ্লাস লিটারে 4800 টাকা করে সেট,
4800 টাকা করে। গ্লাস লিডের মধ্যে যেগুলো আছে দেখেন, এগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
যেটাই নেন
4800, আর ওটা হচ্ছে 4200।
4200 ফাইবার ডাকনাটা।
ওকে, ঠিক আছে শাকিল ভাই, অনেক ডিজাইনের মধ্যে আছে, আমি দেখিয়ে দিই।
এখান থেকে অনেক ডিজাইন আছে ভাই, অনেক আছে কি এটা 5000, এটা 6000, এটা 4000 দাম বলে, প্রাইস কিন্তু একই।
একই প্রাইসে হবে যে যেটা নিতে চাচ্ছেন।
জি ভাইয়া।
এটা কিন্তু আবার সাইজের একটু বড় বড় সাইজের কিন্তু।
আর এটার মধ্যে শুধু একটু সাইজটা বড় হবে, এটা অনেক পুরানো মডেল, তারপর অনেক কিউট, 4200।
আচ্ছা, প্রাইস কিন্তু সেমই 4200, তাও দামটা সমানই রাখছে 4200 টাকা।
হ্যাঁ, আপনারা যে যেখান থেকে দেখছেন বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারে দিয়ে থাকি। ডেলিভারি চার্জ দিতে হবে 150 থেকে 200 টাকা। ঢাকা সিটির ভিতরে শুধু ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে 500 অগ্রিম দিতে হবে।
আচ্ছা,
আমাদের এই যেখানে দেখেন এই তিনটা ইমো হোয়াটসঅ্যাপ, দোকানের নাম আরেকটা শাকিল কুকারিস, এটাও 133 নিউ মার্কেট সিটি বিশ্বাস বিলাসের নিচতলা, শাকিল কুকারিস বললে যে কেউ দেখাই দিবে।
শাকিল কুকার। আচ্ছা, ঠিক আছে।
প্রয়োজন আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করবো, বা অনলাইনে যদি ভিডিও কলে দেখতে চান বা স্ক্রিনশট দিয়ে আপনার কোনটা ভালো লাগে আমাদেরকে ছবি দিবেন, যে কালারটা পছন্দ আমাদেরকে ছবি দিবেন, আমরা আপনাকে দেখে অবশ্যই আপনার হাতে পৌঁছাই দিব।
অবশ্যই। আচ্ছা, চিনতে অসুবিধা হলে নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে, এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে চাইলে সারা বাংলাদেশ থেকে অনলাইনে কেনাকাটা করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই।